শোন, হাটে তো আসলাম, হাটে তো একটা খরিদ্দার আসেনি, তাই শুধু এই আমাদের হাটে যে মেন ও কই? পূর্ণিমা, পূর্ণিমা।
এই তো আসছে আমাদের পূর্ণিমা মান্ডি।
কি হয়েছে?
আন্টি।
হ্যাঁ মা, কি হয়েছে মা? মা জননী জামাই আনতে হবে না ঘরে?
ও ও ও চাচি, ও চাচি, ও দুধ খাবে।
এই, এ মা, মা জননীরা গর্ভধারণীরা শোন, বলছি কি, তোরা কোথায় যাবি?
বলো মা। এই আমরা হাটে যাব ব্যবসা করতে।
হ্যাঁ রে, আমি তো কখন থেকে এসে নিয়ে বসে আছি, হচ্ছেই না, কাউকে পাচ্ছিই না, আমি যেতে পারছি না।
হ্যাঁ তাই তা আসছে না যখন, তা শুধু মুখে তো ভালো লাগবে না।
এই শোনো, শুধু দোকানদার মানে দোকান খুলে রাখলে হবে না, খরিদ্দারও ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো খরিদ্দার মনে করেছে আমরা দোকান খুলিনি, তার জন্যই বলছি একটু নাচ গান কর, আনন্দ করব, ডিজে বাজবে, আপনি খরিদ্দার শুনে দৌড় দৌড়ে আসবে।
হ্যাঁ, ধূপ ধুমু দিয়েছো? ধূপ ধুমু।
আমি ধূপধুনো দিচ্ছি, তুই গান ধর।
আচ্ছা, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে প্রকাশে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে ভালোবাসা জড়িয়ে সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু প্রেমিকা।
রে কই, তুমি আমার জীবন রে বন্ধু,
তুমি আমার
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায় রে।
তুমি একটা প্রেমের
কারখানা হাজার হাজার জলে প্রেম জ্বালা, মানুষ বুঝে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
সুখের হবে মেলা, নিঃস্ব হয়ে যায় রাজা রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও
বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
অপমানম জানি না বন্ধু প্রেম যে কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু,
তুমি আমার ও বন্ধু তুমি কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই রে, প্রাণ বুঝি।
ওবে ওবে বাজারে কত মাল বে, ও বাজারে
বেরিয়েছে।
এ বেরিয়েছে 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 বেরিয়েছে, ঠেকে গেল ঠেকে গেল। ওরে বাবা কত বড়।
ছুরির চোখে পা ভরতে ভাই, কি বেরিয়েছে?
আরে আসল জিনিস বেরিয়েছে, আসল জিনিস বেরিয়েছে,
ওরে বাবারে বেরিয়েছে।
বেরিয়েছে বেরিয়েছে।
বেরিয়েছে, বেরিয়েছে।
এই ছুরি, এই
এই কি কি
এই ধাবড়া ছুরি,
এই ডেবরা চোখা, এই ডেবরা চোখা,
আর মারিস না, আর মারিস না।
শালা
তুমি তো বলো মা।
এই কি বলছো আমাকে?
হ্যাঁ
তোর চোদ্দ পুরুষের মা।
মা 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 মাই তো।
তুই সরলি সরলি তুই সরলি। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ কি নিনি, এই প্যানটা কে খুললো? কে কোন কোন ছুরি পান খুললো?
ছুরি তো সুর সুরি কম নাই।
এই
তুমি আবুবু বলছো বেরিয়েছে, আমার তো প্যান ছিঁড়া নাই।
এখানে কি হলো?
এ বুবু বলবে না, ম্যাডাম বলবে।
কাকে বলবে তুমি? ম্যাডাম?
আমি ম্যাডামের গোষ্ঠী।
তুমি ম্যাডামের গোষ্ঠী?
হ্যাঁ, এই ম্যাডাম না, ম্যাডাম।
তাহলে ম্যাডাম।
হ্যাঁ শোনো, বলছি কি, কি বেরিয়েছে জানো?
হ্যাঁ হ্যাঁ বলো। কি গো?
আসল জিনিস বেরিয়েছে। বলছি যে এতক্ষণ আমাদের হাটে আসা হলো।
হ্যাঁ
এই কি হলো?
গায়ে হাত দিই না, তোমার গায়ে হাত দিচ্ছিস আমার গা সুম সুম করছে,
কেন? এই তুমি এরকম বলো না মাইরি, তুমি এরকম বলছো তো জানো আমার স্বামী দশ বছর বাড়িতে নেই।
ভাল লাগে না।
এই কি ভালো লাগে না?
আমার চেহারা কেমন?
তোমার চেহারা যা লাগছে না, মিঠুন চটকা চটকি। এই কি হলো? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
সাইজ করছি, তার তো সব চেহারা আনেনি,
এই তোমার অর্ধেক চেহারা কোথায়?
বাঁশকি ভাঁজ করে থুয়ে এসেছি, ভাল লাগে না।
এই বলছি কি, আমরা এক ঘন্টা হলো হাটে আসা, দোকান খুলে বসে আছি, কোনো খরিদ্দার আসেনি, তাই তুমি এসেছো কি করতে?
হ্যাঁ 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 করতে এলাম বাজার করতে, বাজার।
এই কি করতে? তা বাজার করতে যখন এসেছো তোমাকে দেখেই আমরা বুঝতে পেরেছি, তার জন্যই বলছি বেরিয়েছে বেরিয়েছে, আসল জিনিস বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি হলো? এই তাই আসল জিনিস খরিদ্দার বেরিয়েছে, খরিদ্দার।
ও খরিদ্দার বেড়ে
এই, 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 এক চড় মারবো শুধু খালি কেন খোঁচা মারছে এরকম ভাবে?
কেন কেন দড়ি মুখে খুঁচে দিচ্ছে নাকি?
আছে আছে তোমার কাছে আছে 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 আছে।
কে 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 কে
এইখানে কি দেখতে পেলাম? এই কি আছে দেখলাম? এই মিথ্যা কথা বলবে না, কিছু নাই। তুমি যখন লাফাচ্ছ তোমার ছোট্ট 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 কি আছে ওখানটায়?
ওটা চাবি কাটি ঘরের।
চাবি লাগবে না,
লিবি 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 লিবি।
না না
এরে থিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন,
দিবা না।
এরে থিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। এরে থিয়ে তোর এরে থিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, এরে থিয়ে তোরে আমি কেমন কইরা দেব মন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। তা তোমার কাছে কি আছে খালা?
এই উলা ওটার বেটা, আমি খালা, কোন পুষের খালা? তো চোদ্দ পুষের খালা।
না না, আমি মেয়েটাকে চিনি।
তুমি আমাকে চিনো?
হ্যাঁ,
বলো তাহলে।
এই মেয়েটার নাম কি রে? হ্যাঁ হ্যাঁ, না এর মায়ের নাম কি? ও, এর মায়ের নাম পর্দা রানী।
হ্যাঁ।
মায়ের আধার কার্ডে কি নাম আছে জানিস? এ ছোড়া জানে। এ তো ওর মায়ের নাম ওয়াই, তুই কি করে জানলি বে? এই বল না ছোড়া, ওর মায়ের নাম ওয়াই তো তুই কি করে জানলি?
এই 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 এই, তুমি জানো যে আমার মায়ের নাম হয়?
তোর মায়ের নাম ওয়া কানা? হ্যাঁ হ্যাঁ না,
আমার মায়ের নাম তা নয়, আমার মায়ের নাম হচ্ছে পদ্মা রানী, সুন্দর নাম।
আধার কার্ডে, আধার কার্ডে
এই আধার কার্ডে ওরা যদি ভুল করে তো অফিসের লোককে কি করবি?
হইলো হইলো আধার কার্ডের
এই এই তুমি জানলে কি করে?
হ্যাঁ, তোর মা আধার কার্ড সংশোধন করতে গিয়েছিল।
আচ্ছা,
যে আমি বলছি বৌদি কি হলো, তা বলছি বলো না। আমি বলছি কি হয়েছে, তা বলছে আমার নাম হচ্ছে ওই রাধারানী, আর আধার কার্ডের নাম দিয়েছে ওই।
হ্যাঁ, তা কখনো হয়?
হ্যাঁ,
ওই সরকারের লোক ভুল করেছে।
ও কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, আমার মা বাবারে ধইরে আমার রাখবে কতক্ষণ, আমার মা বাবারে ধইরে আমার রাখবে কতক্ষণ, তোরে নইয়া আমি পালাই যাব জনমের মতন, তোরে নইয়া আমি পালাই যাব জনমের মতন। পাহাড় তুলিস না, পাহাড় থামা।